বন্ধুরা নমস্কার, আশা আছে যে আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের টপিক হচ্ছে ওটা হচ্ছে blinking and winking of eyes. চোখের পাতা নিজে থেকে খুলে যায় এবং বন্ধ হয়, খুলে আবার বন্ধ হয়, তাকে ব্লিঙ্কিং অ্যান্ড winking, চোখ নিজে থেকে খোলা এবং বন্ধ হওয়া। এই রোগের জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে আমরা অল্প কিছু ওষুধের ব্যাপারে আমরা কিন্তু কথা বলবো। প্রথম যে ওষুধটি হচ্ছে সেটা হচ্ছে EUPHRASIA. EUPHRASIA 6 কিংবা 12 পোটেন্সিতে 2 ফোঁটা দিনে 4 থেকে 5 বার দিলে চোখের পাতা খোলা এবং বন্ধটা অনেকটা রিলিফ পাওয়া যায়। তাছাড়া নার্ভাস উইকনেসের জন্য স্নায়বিক যদি কমজোরি হয়ে যায় তাহলে লাইকোপোডিয়াম 12 পোটেন্সিতে দিনে 4 থেকে 5 বার দেবেন। এবং পড়ার সময়, খুব বেশি পড়ার সময় যদি শরীরটা টায়ার্ড হয়ে যায়, শরীর আর কাজ করতে চায় না, রেস্ট করতে চায়, খুব বেশি পড়ার জন্য চোখের উপরে এফেক্ট হওয়ার জন্য, তাহলে ক্যালকেরিয়া কার্ব ওষুধই আপনি 200 পোটেন্সিতে দিনে দুবার দিতে পারেন। আশা করি এই ছোটো ভিডিও আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে আপনারা এটাকে চেষ্টা করবেন আপনার প্রিয়জনের কাছে পাঠাতে। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.